আমি যখন ৯ মাসে প্রেগনেন্ট তখন আমার ফোনে হঠাৎ একটা ভিডিও মেসেজ আসে। আমার হাতটা ফোনে থাকার কারণে আমি সঙ্গে সঙ্গে এই ভিডিওটা দেখতে শুরু করি। যখন আমি ভিডিওটা দেখতে শুরু করি, আমার নিজের চোখে আমি বিশ্বাস করতে পারছিলাম না। আমার স্বামী অন্য একটা নারীর সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত, ওইটা আমাকে পাঠানো হয়েছে। আমি মনে হচ্ছিল তখন বারান্দায় দাঁড়িয়েছিলাম, এখনই আমি বারান্দায় থেকে লাফিয়ে পড়ি। আবার মনে হচ্ছিল ছাদ থেকে আমি লাফিয়ে পড়ি। যখনই আমি মাথায় এটা আনতেছিলাম আর চিৎকার করে কান্না করতেছিলাম, আমার গর্ভে থাকা সন্তানটা লাথি দিয়ে বুঝাচ্ছিল, মা আমি তোমার গর্ভে আছি। মানুষ বলে সন্তানের জন্য নাকি স্বামীর সংসার স্যাক্রিফাইস করেও মেয়েরা করে, এটাই বুঝি তার নমুনা। আমি তো তাকে এখনো দেখিনি আমার গর্ভে, আমি কিভাবে তার মায়া এখনো করে যাচ্ছি। সন্তানটার কথা ভেবে সেদিন আমি নিজেকে শেষ করতে পারিনি। ৫ বছর রিলেশন করে ভালোবেসে বিয়ে করে আমি আমার বাবা মার অবাধ্য হয়ে আমি যখন বিয়ে করি, বিয়ে করে জামাই নিয়ে যখন বাড়িতে যাই, বাবা মাকে বড় মুখ নিয়ে বলেছিলাম, মা এরকম জামাই তোমরা কোথাও খুঁজে পাবা না, লাখে একটা। আমার মা তখন বলে, মারে স্বামীকে নিয়ে এত গর্ব কইরো না, পুরুষ মানুষ মন পরিবর্তন হতে টাইম লাগে না। তবে আমার মার দিকে আমি কটু নজরে তাকিয়ে বলি, বাবা মা তোমরা আমার সুখ চাও না। আমার বাবা আর মা সেদিন মন খারাপ করে বলেছিল, প্রতিটা বাবা মা চায় সন্তানের সুখে থাক। কিন্তু আমি তখন বলি, না তোমরা আমার সুখ চাও না, তোমরা আমার স্বামীকে পছন্দ করো না। আমার বাবা মা সেদিন আমার কথা শুনেই আমার বিয়েটা মেনে নিতে বাধ্য হয়। তবে তারা মেনে নিলেও মন থেকে মেনে নিতে পারেনি, কারণ তাদেরকে আমি কষ্ট দিয়ে বিয়ে করে আমার বাবার এলাকায় একটা মান সম্মান আছে। সবাই আমার বাবার দিকে অন্য নজরে তাকাতো যে ভালো একটা ফ্যামিলির মেয়ে কিভাবে একা যে পালিয়ে বিয়ে করে। তবে আমার বাবা মা আমি একমাত্র কন্যা সন্তান হওয়ার কারণে মেনে নিতে বাধ্য হয়। কিন্তু মা বিয়ের পর সবসময় বলতো যে তোমার ৩-৪ বছর না হলে তুমি বাচ্চা নিও না, রিলেশন করে বিয়ে করেছো তুমি, আগে ছেলে বোঝো চেনো তারপর। কিন্তু আমার মার কথা এগুলো আমার একদম বিরক্ত লাগতো। আমার সবসময় মনে হতো যে আমার বাবা মা আমার সংসার ভাঙতে চায়, কিন্তু বাবা মা যে সন্তানের খারাপ চায় না এটা আমি প্রমাণ ছিলাম। বছর ঘুরতে না ঘুরতে আমি কনসিভ করি। আমার কনসিভ করার কথা শুনে আমার হাজব্যান্ড যতটা খুশি হয় তার থেকে দুশ্চিন্তায় পড়ে আমার মা। আমি তো আগেই বলেছি, আমার মা বলতো তুমি রিলেশন করে বিয়ে করেছো, এখনই বেবি নিও না। যাই হোক, আমার বেবি কনসিভ করার পর আমার বাবা মা আমার কোনো আদর যত্নে শেষ রাখেনি, আমাকে কোনো কাজ করতে দিত না। আমার মা আমার বাসায় চলে আসে ৫ মাসের সময়। আর এই ৫ মাস আমার বাবাকে দিয়ে মা সব সময় খাবার রান্না করে পাঠাতো। আমি কি খাবো না খাবো, কোথায় গেলে আমার ভালো লাগবে, কি পোশাক পরলে আমার ভালো লাগবে, সবসময় এটা চেষ্টা করতো। আর আমার হাজব্যান্ড মাথায় রাখলে উকুনে খেত আমাকে, আর নিচে রাখলে পিঁপড়ায় খেত। তার ভালোবাসা কোনো কিছুই আমি কমতি ছিল না। এভাবে দেখতে দেখতে ৯ মাস, ৯ মাস যখন আমার রানিং, তখনই হঠাৎ করে আমার ফোনে একটা ভিডিও মেসেজ আসে। তখনই আমি দেখতে পারি যে আমার হাজব্যান্ড অন্য একটা নারীর সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত। এটা দেখার পর আমার হাত থেকে ফোনটা পড়ে যায়, আমি চিৎকার করে কান্না করি। মাকে মিথ্যা কথা বলি যে মা বাবা অসুস্থ, তুমি ওখানে যাও, যে কয়েকদিন থাকো। আর এইদিকে আমার হাজব্যান্ডকে আমি বারবার ফোন দিচ্ছিলাম, তুমি তাড়াতাড়ি বাসায় আসো। বেলকনিতে একবার যাচ্ছিলাম, মনে হচ্ছিল আমি এখান থেকে ঝাঁপিয়ে পড়ি। আবার ছাদে যাচ্ছিলাম, মনে হচ্ছিল ছাদ থেকে আমি ঝাঁপ দেই। আমি যখনই এটা মনে আনতেছিলাম, আমার গর্ভে থাকা সন্তানটা লাথি দিয়ে বুঝিয়ে দিচ্ছিল, মা আমি তোমার গর্ভে, তোমার কথা তুমি না ভাবলেও তুমি আমার কথা ভাবো। আমি শুনেছি জানেন, নারীরা নাকি সন্তানের জন্য স্বামী খারাপ হলেও সংসার করে, কিন্তু আমি তো এখনো সন্তানের মুখই দেখিনি, আমার গর্ভের সন্তান। তাহলে আমি তার মায়ে কিভাবে পড়লাম? নিজেকে আমি সেদিন শেষ করতে পারিনি। আমার মাকে মিথ্যা কথা বলে সেদিন আমি বাসা থেকে চলে যেতে বাধ্য করি। মা যাওয়ার আগে রান্না বান্না সবকিছু করে রাখে। মা এটা বলে, কিছু হয়েছে তোমার? মন খারাপ কেন? মনে হচ্ছে তুমি কান্না করেছো, তোমার শরীর খারাপ, চলো ডাক্তারের কাছে নিয়ে যাই। কিন্তু আমার মাথায় কোনো কিছুই যাচ্ছিল না। কোনোভাবেই মনে হচ্ছিল আমার হাজবেন্ড বাসায় আসবে, আমি জিজ্ঞাসা করতে চাই, কেন তুমি আমার সঙ্গে এটা করলা, কেন আমার জীবনটাকে নষ্ট করলা তুমি, এত বছর রিলেশন করার পর কেন আমার সাথে বেইমানি করলা? মাকে মিথ্যা কথা বলে ছলে বলে বাড়িতে পাঠিয়ে দেই আমি বাবার কাছে। তারপর আমার হাজবেন্ড আসে, আমার হাজবেন্ড বাসায় আসে, আসলেই আমি তাকে বলি, তুমি কিভাবে আমাকে ঠকাতে পারলা? তুমি যদি আমাকে ভালো নাই বাসো, আমার সাথে সংসার যদি তুমি নাই করতে চাও, তাহলে বিয়ে করেছিলা কেন? আমার জীবনটা নষ্ট করলা কেন? আমি এভাবে কান্না করি ফ্লোরে বসে। আমার হাজবেন্ড কিছুই বুঝতে পারতেছিল না, বারবার বলতেছিল, রীতা কি হয়েছে আমাকে বলো। তখন আমি তাকে এক পর্যায়ে ওই ভিডিওটা দেখাই। আমার হাজবেন্ড তখন বলে, এটা আমার ভুল ছিল, এটা আমার অতীত, তোমার সঙ্গে পরিচয় হওয়ার আগে মেয়েটা বারবার আমার কাছ থেকে টাকা চাচ্ছিল, আমি যখন টাকা দেই না ব্ল্যাকমেল করে, তখন তোমার কাছে এই ভিডিওটা পাঠিয়ে দেয়, আমি যেন এই ভয়ে তোমাকে টাকা দেই বা আমাদের সংসারটা যেন নষ্ট হয়ে যায়। সেই দিন আমার হাজবেন্ড আমার পা ধরে সারা রাত বসেছিল, আমিও সারা রাত কান্না করছিলাম আর ভাবছিলাম আদৌ কি এই মানুষটাকে ক্ষমা করা যায়, আমি কি করব। সে আমাকে বারবার বলতেছিল, আমাকে একটা সুযোগ দাও রীতা, আমি এরকম ভুল কখনোই করব না। বাচ্চার মুখের দিকে তাকিয়ে সেদিন আমার স্বামীকে আমি সুযোগ দিই, সবকিছু ভুলে যাই। আমার একটা পুত্র সন্তান হয়, ছেলেকে নিয়ে 5 বছর ভালোই যাচ্ছে। আমি দ্বিতীয়বার আবারও কনসিভ করেছি। ওই 5 বছর আগের কথা আমার আবারও মনে পড়তেছে। প্রেগনেন্সির সময়গুলো কেন জানি আমার সব থেকে বেশি খারাপ যায়। আমার মার কথা আমার বারবার মনে পড়ছিল যে আমার বাবা মার মনে কষ্ট দিয়েছিলাম আমি, আমার স্বামী তো আমার সঙ্গে এটা করতেই পারে। তবে এই 5 বছর এরকম কোনো কিছুই আমি তার দেখিনি। সে আমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে। তবে আমি মনে করি যে মা বাবার মনে কষ্ট দিলে ভালো কিছু হতে পারে না কখনোই। আমি আবারও অনেক ভয়ে আছি, দোয়া করবেন এমন কিছু যেন না হয় আমার সঙ্গে। এটা একটা আপুর লাইফ হিস্ট্রি। ধন্যবাদ সবাইকে।